বয়স আমার বেশি না, ওরে ওই টুকটুকের মা, চুল কয়টা পাইকা গেছে বাতাসে।
বয়স আমার বেশি না, ও গো টুকটুকির মা, খালি চুল কটা ফাঁকছে বাতাসে, খালি চুল কটা ফাঁকছে বাতাসে। কথা তো কইতাম চাই না, এরপরও শুরু হয়ে দুইটা বড় কথা কোন লাগে। মুস্তাক ভাই এই গানটা যে গাইছি এটা হচ্ছে মুস্তাক ভাই আর তিশার গান, এটা কিন্তু আমার গান না, আমি কিন্তু গান পারিও না। তো এখন মুস্তাক ভাই আর তিশা একটা ভিডিও দেখছি, এখন তো বর্তমানে ডকুমেন্ট ছাড়া কথা কন জানা। এই যে দেখেন ভিডিওটা
বলি, এখন আমরা আসলে ভিডিও করতে নিয়েছি, তো চেয়ারে বসেছি, আমি কোথায় বসবো বুঝতে পারছিলাম না, পরে আমি যে ওর কোলে বসেছি।
তিশা বয়ার জায়গা পানা, বয়ার জায়গা নাই, হাট না হাটও বসার জায়গা নাই, পালঙ্গ বসার জায়গা নাই, মাটি তো বসার জায়গা নাই। বইছে কোয়ানোর মধ্যে, মুস্তাক ভাইয়ের কোলের মধ্যে বইছে, কোলের মধ্যে বউ, আমরা কোনো সমস্যা নাই। মুস্তাক ভাই তুমি জিতছ, তুমি বউ পাইছো 10-এ 13, তুমি বউ পাইছো 10-এ 13, তোমার কোনো ডন নাই। এই 21শে ফেব্রুয়ারির মধ্যে একটা বই লেখছে, এই বই প্রকাশিত হইব 21শে ফেব্রুয়ারি বই মেলার মধ্যে। তুমি কি লিগিয়া বই লিখতে গেছো? তুমি কি লিগিয়া কাবিন নামা লিখতে গেছো? তুমি কি লিগিয়া মুস্তাক নামা লিখতে গেছো? দরকার আছে? তুমি করবা তাজমহল, তুমি করবা প্রেমের তাজমহল। এই তাজমহলের নাম দিবা তিশা মুস্তাক তাজমহল। আর এই তাজমহলটা কই করবা? গাঙ্গের পার।